আচ্ছা ভাই, আপনাকে তো এর আগে কোনোদিন দেখিনি।
আমার বাড়ি এই গ্রামেই।
কই, আপনাকে তো আগে কোনোদিন এই গ্রামে দেখিনি।
আমার এই গ্রামে বাড়ি। আমি লন্ডন থেকে পড়াশোনা শেষ করে আজই বাড়ি ফিরছি। প্রতাপ চৌধুরী আমার দাদু।
তার মানে তুমি প্রবীর চাচার ছেলে আগুন।
এ কি করছেন? আমি পারবো তো?
তুমি আমাদের গ্রামের গর্ব, জমিদার বংশের একমাত্র উত্তরাধিকারী।
এই, দাদুকে ফোন কর না, দাদু গাড়ি পাঠিয়ে দেবে।
ওসবের দরকার নেই, এই তো অনেক গাড়ি আছে, আমি এতেই চলে যাব। আপনার লাগেনি তো?
না না, ফুলগুলো সব নষ্ট হয়ে গেল, মা এখন বকবে।
আমি কুড়িয়ে দিচ্ছি।
আমি পারবো, আপনাকে করতে হবে না।
এটার দাম কত?
কেন, ফুলটা আপনার খুব পছন্দ?
পছন্দ বলেই তো জিজ্ঞেস করলাম। এটা রাখুন।
সব ফুলগুলো বিক্রি করে তো এত টাকা হবে না, আপনি এত টাকা দিচ্ছেন কেন?
পছন্দ হয়েছে তাই। এখন তো
দাদু, তোমার চা।
ঠিক আছে, রাখ।
দাদু ভালো আছে? দাদু।
হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওটি শুধুমাত্র রিভিউ এবং দর্শকদের বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এতে ব্যবহৃত নাটকের কন্টেন্ট, সংলাপ বা দৃশ্যের উপর আমাদের কোনো মালিকানা দাবি নেই। নাটকের পূর্ণ সত্য এবং অধিকার এর প্রকৃত নির্মাতা, প্রযোজক ও স্বত্বাধিকারীর। আমরা এই ভিডিওর মাধ্যমে কেবলমাত্র মতামত ও বিশ্লেষণ প্রকাশ করেছি, তাই এই ভিডিওর বিরুদ্ধে কোনো প্রকার কপিরাইট দাবি আরোপ না করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।